সন্ধ্যা। বর্ষ শেষে উঠল বেজে দুর্গাপূজার ঢাক। বাদলা মেঘের জানলাখানি হঠাৎ হলো ফাঁক। জানলা দিয়ে মুখ বাড়িয়ে দূর আকাশের বুকে মাটির দেশে কে পাঠালো মহোৎসবের ডাক? দিয়েছে মেঘ ভাঙা রোদ, চোখ ধাঁধানো আলো, আলোয় যাক ধুয়ে সব মন খারাপের কালো। শিউলি তলায় সবুজ ঘাসে রোদ ঝরেছে ফুলের পাশে। শিউলি রোদ বলল ডেকে, তুই না ভীষণ ভালো। এই ভালো মন্দের মিলমিশ নিয়েই আমাদের দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোর শুভ সূচনা আজকে পঞ্চমী। তাই আমাদের ছোট ছোট কিচির মিচির দলের উপস্থাপনা আজ পুজো এলো ওই, কবিতা কোলাজ পুজো এলো ওই। যারা এই কবিতা কোলাজে উপস্থাপন করতে চলেছে তারা হলে বিহার, নমস্কার করো বিহার।
নমস্কার।
সৃজিত,
নমস্কার।
জোরে সৃজিতের গলা। দেবাঙ্কর, ঋষ, প্রিয়াংশ, অদ্রিজা অথবা মুখ।
নমস্কার। নমস্কার। নমস্কার।
ঠিক আছে, তাহলে এখন শুরু হচ্ছে আমাদের কবিতা কোলাজ পুজো এলো ওই। ওরা খুবই অল্প সময়ে রিহার্সাল করেছে। আমি একটু বাইরে ছিলাম বলে করাতে পারিনি, খুবই অল্প সময়। তো ভুল ত্রুটি যাই হোক আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। 1 2 3 স্টার্ট। মিউজিকটা স্টার্ট।
নীল আকাশের মাঠ ধুলো যেন মেঘ ভেসে যায়, ছুটি নিয়ে কালো মেঘ পাড়ি দিল কই, ওই বুঝি পুজো এলো, পুজো এলো ওই। সবুজ আঙিনা ভরে কাশ ফুল থরে থরে, শিউলিরা ভরে থাকে মাঠ ভরে ওই, ওই বুঝি পুজো এলো, পুজো এলো ওই। মাতার আগমনী সুরে বয়ে যায় দূর থেকে দূরে, ঢাকিতে ঢাকে বুঝি কাঠি পড়ে ওই, ওই বুঝি পুজো এলো, পুজো এলো ওই। জামা চাই, জুতো চাই আর পুঁথি চাই শুধু বেলা পাই, হকারের হাতে ভরে শারদীয়া বই, ওই বুঝি পুজো এলো, পুজো এলো, ফেস্টুন ব্যানারে মাইকের আলোতে ভুলে ভেদাভেদ মন্দ ও ভালোতে, প্যান্ডেলে রাতভর হবে কত হইচই। ওই বুঝি পুজো এলো, পুজো এলো, ওই ওই বুঝি পুজো এলো, পুজো এলো, ওই। সেই সাজাবে মেয়েরা ভাগ্য স্বামী নারী। শিবের কাছে বলল উমা, যাচ্ছি বাপের বাড়ি। সেই সময়ে ভোরের পাখি মেলে দিয়ে ডানা, আকাশ জুড়ে ছড়িয়ে দিল খুশির খবরখানা।
শুনল যখন সেই কথা এক গায়ে ঢাকির ছেলে,
পুরা বাজিয়ে দিল সমস্ত ফেলে। তাই তাই ভাগিয়ে কাশি সবার বাড়ি গিয়ে বলল, আসছে উমা চার ছেলে মেয়ে নিয়ে। মহিষাসুর বললে, মা গো দুর্গা ভগবতী, তোমার কাছে আজই আজ একটা গোপন আর কতকাল থাকবো মা তোর পায়ের তলায় পড়ে, ইচ্ছে করে না পাইতে পালাই ছুটে জোরে। মিছি মিছি মানিক ত্রিশূল দিয়ে খোঁচা, সুশ্রী লাগছে মাগো তোর লাগাবো খোঁচা। আর কতদিন পা দিয়ে তুই রাখবি আমায় চেপে, মাইনে দিয়ে ঘুম পাড়িয়ে নইলে যাবই খেপে। ভাল লাগে না বছর বছর একই খেলা, দিদি কিছু কর মা মা শিগগির এই বেলা।
গণেশ বলে দুর্গা মাকে, তোমার মেয়ে লক্ষ্মী জুটিয়েছে মা থেকে এক অলক্ষণে পক্ষী, ফাটার মতন চোখ দিয়ে ও শুধুই নজর দিচ্ছে। আমার ইঁদুর সাবার করার অতি বড় ইচ্ছে, ভাই বোনেদের সবার জন্য বাহন দেখি পক্ষী। আমার জন্য ইঁদুর হয় না তোমার সখী। কাক চিল বক শালিক চড়াই, পাখি তো নেই অন্তর, কাউকে এদের পেলেই মাগো শান্ত হতো মন্তর।
ঝরছে সোনা রোদ্দুরে আর হাওয়ায় কাঁপছে পাতা, এই সময় যে অঙ্ক কষা, রাখ তুলে বই খাতা। আয় বেরিয়ে বাইরে ও ভাই, সমস্ত কাজ ফেলে, দল বেঁধে চল এক্ষুনি যাই ওই পুজো প্যান্ডেলে। পড়ার কথা বলিস কাকে, চল তো বোকা হাঁকা, দেখবি কেমন ওষুধটাকে
সিংহ মারতে খাবার। কাজ ফেলে চল দেখবি আর, কাজ ফেলে চল দেখবি আর দুর্গা মায়ের হাসি।
সেই হাসিতে সমস্ত দিন এখন থাকুক ভরা। তারপরে ফের রুটিন মাফিক চলবে লেখাপড়া। যদি দুর্গা আসেন ঘোড়ায়, সেবার অসুর কুস্তি লড়ে মনুমেন্টের গোড়ায়। গনসা খেত গড়ের মাঠে গিয়ে ঘুড়ি ওড়ায়, যদি দুর্গা আসেন ঘোড়ায়। যদি দুর্গা আসেন দোলায়, হাওড়া ব্রিজের মাথায় চড়ে অসুর মাসেল পোলায়। নন্দী ভৃঙ্গি ক্লান্ত শিবের ভুঁড়িতে হাত বোলায়, যদি দুর্গা আসেন দোলায়।
যদি দুর্গা আসেন হেঁটে, লক্ষ্মী সর ঘুগনি কিনে শাল পাতা খায় চেটে।
গনসা খেতেও যায় সিনেমায় লুকিয়ে টিকিট কেটে।
যদি দুর্গা আসেন হেঁটে।
যদি দুর্গা আসেন বাসে, সেবার অসুর ছাদে বসে মনের সুখে হাসে।
লক্ষ্মী সর বেড়ায় ঘুরে ভিক্টোরিয়ার পাশে।
যদি দুর্গা আসেন বাসে। যদি দুর্গা আসেন ট্রামে, ট্রাফিক জ্যামে আটকে সবাই তর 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 ঘামে।
সেই ব্রেকে
কয় চল আর নয়, ফ্রি কৈলাস ধামে। যদি দুর্গা আসেন ট্রামে, যদি দুর্গা আসেন ট্রামে। কুড়াকুড় হ্যাঁ কুড়াকুড় কুড়ুর কুড়ুর দা। সবার সাজে চড়ছে বাজে দুর্গা পুজোর ঢাক। টাকুরাকুর টাকু মাডুম ডুডুম ডুডুম ডুম। ঢাকের বোলে পড়ার গোলে পালায় চোখের ঘুম। টাকুরাকুর টাকুরাকুর কুড়ুর কুড়ুর কুড়। সবার বুকে সবার সুখে বাজে পুজোর সুর। টাকুরাকুর টাকুরাকুর কুড়ুর কুড়ুর কার। সবার বুকে সবার সুখে বাজুক পুজোর সুর। টাকুরাকুর টাকুরাকুর কুড়ুর কুড়ুর কুড়। সবার বুকে সবার সুখে বাজুক পুজোর সুর।
নমস্কার, আমি বিহান মুখার্জি।
নমস্কার, আমি দেবঙ্কর দাস। নমস্কার, আমি শ্রীজিৎ সরকার। নমস্কার, আমি রিয়াংশী দে। নমস্কার, আমার নাম অদ্রিজা পাল। নমস্কার, আমার নাম দৃশ বিশ্বাস।
নমস্কার, আমার নাম প্রিয়াঙ্ক সরকার।